নমস্কার, আমি সুচন্দ্রা। Positive বার্তার বিকাশ Talk অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন ইন্দ্রনীল ঝা মহাশয়, যিনি শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই এর সঙ্গে যুক্ত। ওনার সাথে আজ আমরা কথা বলবো, জানবো ওনার জীবনের কথা, একই সাথে জানবো ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্ম কিভাবে আমাদের জীবনকে অন্যরকম বানিয়েছে, সে বিষয় নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। আমরা চলে যাব সরাসরি আমাদের কথোপকথনে। নমস্কার স্যার, Positive বার্তায় আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
প্রথমে যে জানতে চাইবো স্যার, আপনার পড়াশোনাটা কোথায়, কোথায় বড় হয়ে উঠেছেন?
আমি 2013 সালে পলিটেকনিকে ভর্তি হয়েছি, কিংস্টন পলিটেকনিক কলেজ থেকে।
হুম
2016 সালে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পলিটেকনিক পাস আউট করি। তারপর 2018 সালে বিটেকে ভর্তি হয় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে বাঁকুড়া উন্নয়নী কলেজে। 2021 সালে বাঁকুড়া উন্নয়নী কলেজ থেকে বিটেক পাস আউট করি। তারপরে আমি একটা ট্রেনিং করেছি টাটা পাওয়ার সোলারে। করার পরে দিল্লি চলে যাই ট্রেনিং করতে, যেহেতু আমি বিটেক পাস আউট করলাম, তো চাকরির সন্ধানে আমি একটা ট্রেনিং করি।
হুম
এটার নাম হচ্ছে post graduate diploma course in transmission and distribution.
হুম
সেটার উপরে আমি 6 মাসের একটা ট্রেনিং করি। ট্রেনিং করার পরে 2022 সালে আমি টরাস পাওয়ারট্রনিক্সে একটা জব পাই।
ওকে।
জবটা আমি 1.5 বছর কন্টিনিউ করি। কন্টিনিউ করার পরে তারপরে এই শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই ইলেকট্রিশিয়ান ইনস্ট্রাক্টর পদে যোগ দিই।
আচ্ছা, বর্তমানে যে সমস্ত ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন তাদের মধ্যে কি ধরনের মানসিকতা দেখছেন যে তারা কি জন্য এই প্রফেশনাল একটি কোর্স করছে এবং ইলেকট্রিশিয়ান যেটা আপনার ট্রেড?
হুম। বেসিক্যালি এখন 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 ব্যাপারটা হয়েছে যে আমরা জানি দুটো লাইন আছে, একটা জেনারেল লাইন আর একটা হচ্ছে টেকনিক্যাল লাইন।
হুম হুম হুম
তো যেহেতু জেনারেল লাইনে চাকরির চাহিদাটা কমে গিয়েছে অনেকটা, সেই কারণে টেকনিক্যাল লাইনে অনেকে যোগ দিচ্ছে যে তারা চাকরিটা যদি আমরা আমার বার করতে পারি, মানে সহজ হয়ে যাবে রাস্তাটা।
হুম
যদি মনে করেন কোনো একটা টেকনিক্যাল কোর্স করে আমি সহজে চাকরিটা পেয়ে যাই, তাহলে আমি টেকনিক্যাল কোর্সে করবো না কেন? তো তার জন্য আমি আইটিআই করতে পারি, পলিটেকনিক করতে পারি, বিটেক করতে পারি।
হুম হুম
এখন মেইনলি পলিটেকনিক এবং আইটিআই এদের ডিমান্ডটা প্রচুর খুব পরিমাণে বেড়ে গিয়েছে। তো সেই অনুযায়ী আইটিআই বা পলিটেকনিক করে স্টুডেন্টরা সহজেই চাকরি পেতে পারে, সে গভর্নমেন্ট সেক্টরে হতে পারে, প্রাইভেট সেক্টরে হতে পারে।
হুম। আমরা আজ আলোচনা যেটা নিয়ে করছি যে মিডিয়া প্ল্যাটফর্ম, ডিজিটাল মিডিয়া, এই ডিজিটাল প্ল্যাটফর্মকে কিভাবে ব্যবহার করার কথা বলছেন?
হুম। প্রথমত আমি বলতে পারি যে কোভিড সিচুয়েশনে, আমি কোভিড সিচুয়েশন দিয়ে শুরু করছি।
হুম
কোভিড সিচুয়েশনে 2020 সালে কি হয়েছিল, মানে সমস্ত কিছু লকডাউনের জন্য বন্ধ ছিল।
হুম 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 হুম
তো সেই সময় আপনি ধরুন যে স্টুডেন্টদের পড়াশোনা, তারপরে যারা জব করছে তাদের জব, সমস্ত সেক্টরগুলো কি করবে, একটা অনলাইন প্ল্যাটফর্মের সাথে কানেক্ট ছাড়াও তো কোনো উপায় ছিল না।
হুম হুম
সেই জন্য একটা অনলাইন প্ল্যাটফর্ম চালু হলো।
এবং সেই সময় থেকে অনলাইনের চাহিদাটা আরো বেশি পরিমাণে বাড়তে শুরু করলো।
হুম
যে যখন মনে করেন যে কোনো আমি যে কোনো গেটের কোচিং নিচ্ছি, গেট মানে বিটেকের পরে যে গেটটা, গেটের কোচিং নিচ্ছি বা কোনো কোনো জায়গায় অনলাইন ক্লাস হচ্ছে, কলেজ স্কুল তো সমস্ত কিছু বন্ধ ছিল, তো তার জন্য অনলাইনে আমাদের ক্লাস চালু হলো।
হুম হুম হ্যাঁ। হুম
সেই অনলাইনে আমরা সমস্ত অ্যাসাইনমেন্ট জমা দিলাম। তো অনলাইনে যে ক্লাসটা শুরু হলো, মানে ওখানে তো অফলাইন তো বন্ধ হয়ে গিয়েছে, তার জন্য অনলাইনের মানে ক্লাসটা শুরু হলো। এবং কেউ যদি মনে করেন কোচিং নিচ্ছে, তো সেই কোচিংটা তো অফলাইন বন্ধ, তো অনলাইনে সেই জন্য চালু হলো। এটা একটা অনলাইনের মানে বিশাল বড় সুবিধা যে অফলাইন যদি নাও থাকে আমরা অনলাইনে সুবিধাটাকে ব্যবহার করে অনেক দূর এগোতে পারি।
হুম একদমই তাই। কারণ আমাদের সব থেকে বড় সুবিধা হচ্ছে এই যে গুগল মিটের মধ্য দিয়ে আমরা সমস্ত জায়গার কাজকর্মগুলো দেখতে পাচ্ছি বা যে কোনো বড় আলোচনা সভায় অংশগ্রহণ করতে পারছি।
হুম।
এটা শুধুমাত্র সম্ভব হয়েছে ডিজিটাল প্ল্যাটফর্মকে হাতিয়ার করার জন্য। এই যে ডিজিটাল প্ল্যাটফর্ম নিয়ে বলছেন, এক্ষেত্রে কখনো কি মনে হয় না যে ছাত্রছাত্রী যারা এই প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে ধরুন এআই কে কাজে লাগিয়ে পড়াশোনা করছে, সেটা তাদের বুদ্ধিমত্তাটাকে সঠিকভাবে বিকাশ হতে দিচ্ছে না?
না, বুদ্ধিমত্তাটা বিকাশ হতে দিচ্ছে না, কিন্তু এর মানে বুদ্ধিমত্তার ব্যাপারটা হচ্ছে যে এর একটা সুবিধা আছে, যেটা অফলাইনে মনে করেন কোনো একটা প্র্যাকটিক্যাল ক্লাস করছি আমি, ধরুন সে আজ কোনো কারণে আসতে পারলো না অফিসে বা কলেজে, তো অনলাইনে যদি সুবিধাটা থাকে তাহলে সে প্র্যাকটিক্যাল ক্লাসটা অনলাইনে মানে ভিডিও করে নিল, তো সেই অনলাইন ভিডিও করার পরে সে রেকর্ডিংটাকেও বাড়িতে দেখতে পারবে।
হুম হুম
কোনো কারণে ধরুন যে সে লাইভ ক্লাস বাড়িতে দেখতে পারলো না, সে রাত্রেবেলা ফ্রি আছে, বা কেউ ধরুন পড়তে পড়তে চাকরি করে, জব ক্যান্ডিডেট আছে, তার জন্য সে দিনের বেলা ভিডিওটা দেখতে পারলো না, রাতের বেলা ভিডিওটা দেখতে পারবে।
হুম
তার জন্য সে দিনের বেলা ভিডিওটা না দেখে রাতের বেলা দেখলো, এটা একটা সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা। আজকালকের দিনে দেখা যাচ্ছে যে মোবাইল নির্ভর অনেকখানি জীবন।
হুম।
শিশুরাও হয়তো বায়না করছে, মা তার হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছে। এবার এই যে ডিজিটাল একটা প্ল্যাটফর্মে সবাই আসক্ত, এই আসক্তি থেকে আমরা অনেক সময় বলে থাকি যে আমাদের ডিজিটাল ডিটক্সিফিকেশনও দরকার আছে। সেই জিনিসটা নিয়ে আপনার কি মতামত?
দেখুন, ডিজিটাল ডিটক্সিফিকেশন দরকার আছে ঠিক আছে, কিন্তু এখনকার যা টেকনোলজির যুগ, নতুন নতুন মোবাইল ফোন আবিষ্কার হচ্ছে, নতুন নতুন অ্যান্ড্রয়েড ভার্সন আবিষ্কার হচ্ছে, তো সেটা যদি না থাকে, ধরুন এই মোবাইল ফোন, যদি মোবাইল ফোন না থাকতো তাহলে কি হতো?
হুম হুম হুম
তাহলে মানে আমরা একজনের সাথে আরেকজন কিভাবে কানেক্ট হতাম? তারপরে এই যে এই যে অনলাইন যে প্ল্যাটফর্ম, যেটা গুগল মিট যদি না থাকতো তাহলে আমরা অনলাইন মিটিংগুলো কোথায় করতাম?
আচ্ছা, মানে আপনার চোখে বলতে গেলে সমস্তটাই অ্যাডভান্টেজের দিকটাই আছে।
তো অ্যাডভান্টেজের দিকটাই দেখছি আমি, কারণ ডিসঅ্যাডভান্টেজ কিছু নেই, অ্যাডভান্টেজই আছে।
ওকে ওকে, আচ্ছা,
মানে মানে সে মনে করুন কেউ আমেরিকাতে আছে আর কেউ ইন্ডিয়াতে আছে।
হুম
এবার যদি এটা অফলাইন থাকতো তাহলে তাকে আমেরিকা থেকে, ধরুন কোনো একটা বিজনেসের পারপাসে মিটিং হচ্ছে, কোনো একটা ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টটা আমেরিকার আছে আর কোম্পানিটা ইন্ডিয়াতে আছে।
হুম হুম
এবার ইন্ডিয়ার কোম্পানিটা চাইছে আমেরিকার কোম্পানিটার সাথে বিজনেস করতে। এবার ক্লায়েন্টটাকে তো মিটিং করতে হবে একটা। তো এটা যদি অনলাইন প্ল্যাটফর্ম না থাকতো তো ক্লায়েন্টটাকে আমেরিকা থেকে ইন্ডিয়া আসতে হতো। কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্ম বা গুগল মিট থাকা সত্ত্বে মানে এটা একটা সুবিধা হয়েছে যে এটা একটা অনলাইনের মাধ্যমে মিটিং করে নিচ্ছি আমরা, তাহলে আর যে ক্লায়েন্ট আছে তাকে আর আমেরিকা থেকে ইন্ডিয়া আসতে হলো না, তো অনলাইনেই সমস্ত কথা হয়ে গেল।
হুম, একদমই তাই। ডিজিটাল প্ল্যাটফর্ম আমাদের সমস্ত কিছুকে দূরকে নিকট করেছে।
দূরকে নিকট করেছে।
একদমই। স্যার, আপনি Positive বার্তার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বার্তা দেন।
আমি এটুকুই বলতে চাই যে অনলাইনকে বেশি করে ব্যবহার করুন। যে কোনো কোচিং সেন্টার হোক, বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে হোক বা কোনো একটা অফিসের কাজের জন্য হোক, অনলাইন প্ল্যাটফর্মকেই বেশি করে ব্যবহার করলে এটা আরও ছড়াতে সাহায্য করুন।
হুম হুম, একদম। খুব ভালো লাগলো আজকে আপনার সাথে কথা বললাম। আমরা শুনলাম যে ডিজিটাল প্ল্যাটফর্ম এর উপযোগিতা কোথায়, সকলে শুনতে পেলেন। ইন্দ্রনীল বাবু আজ আমাদের খুব সুন্দরভাবে বিষয়টি পরিষ্কার করলেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ডিজিটাল মিডিয়ার সঙ্গে যুক্ত হন এবং নিজের জীবনকে আরো সুন্দর সমৃদ্ধ করুন। যেখানে দূরত্ব মনে হচ্ছে সেই জিনিস আপনার কাছে চলে আসবে মুহূর্তে মুঠোফোনের মধ্য দিয়ে। গুগল মিট, জুম মিট ইত্যাদি বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করতে শিখেছি আমাদের দৈনন্দিন জীবনে। জীবন আরো সহজ এবং সুন্দর হয়ে উঠেছে, উন্নত হয়ে উঠেছে। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, ভালো থাকুন। Think positive, be positive, Positive Barta. নমস্কার।